Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 5th semester স্টুডেন্টদের জন্য জিইতে যারা এডুকেশন রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে রেখেছিলাম এবং তার থেকে দুটো প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছিল, যেমন বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার গুরুত্ব লেখো এবং বৃত্তি ও কারিগরি শিক্ষা কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি লেখো। এটা আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্লে লিস্ট বানিয়ে রেখেছি। তোমরা যারা ওই প্লে লিস্ট দেখেছো তারা তো ঠিক আছে, যারা দেখোনি তাদের জন্য বলে রাখছি, ওই প্লে লিস্ট দেখে তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ওখান থেকে তোমরা কালেক্ট করে নিও। এছাড়া তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান দেখো এখানে আছে, এই সাজেশান ওয়াইজ আমি তোমাদের বলেছিলাম যে আমি প্রশ্নের উত্তরগুলো দেব এবং এই সমস্ত সাজেশানগুলো তোমাদের ওই প্লে লিস্টের মধ্যে আছে। তোমরা যারা পেয়েছো ভালো কথা, যারা পাওনি তারা আগে কালেক্ট করে নাও, তারপর আমি এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমি যে প্রশ্নের উত্তরটা তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে অনুন্নত ও পিছিয়ে পড়া মানুষের শিক্ষা সম্বন্ধে টিকা লেখো। দেখো এই অ্যান্সারটা এখান থেকে খুবই ছোট করে সুন্দর করে দেওয়া আছে। অনুন্নত ও পিছিয়ে পড়া মানুষের প্রতি সমাজে সামাজিক ও আর অর্থনৈতিক দায়িত্ব যদি পালন করতে হয় তাহলে সমস্ত পশ্চাৎপদ মানুষের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণের সঙ্গে তফসিলি জাতি ও আদিবাসীদের মঙ্গলের জন্য বিশেষ কর্মসূচি প্রণয়ন অত্যন্ত স্বাভাবিকভাবেই এসে পড়ে। এদের মধ্যে শুধু যে শিক্ষা ও সচেতনতার আলোর একান্ত অভাব আছে তা নয়, আছে কিছু সমস্যাও। কামতাপুরী, উত্তরখণ্ডী প্রভৃতি নানা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনও সে সঙ্গে রয়েছে। এখান থেকে মেন অ্যান্সারটা, আমাদের সংবিধানে বলা হয়েছে যে শিক্ষা বিস্তারের একটি অন্যতম উদ্দেশ্য হল শিক্ষাক্ষেত্রে সকলকে সমান সুযোগ দান, বিশেষ করে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা অনুন্নত সম্প্রদায়ের মানুষ, তাদের জীবন মান, সামাজিক মর্যাদা উন্নত করা। যে কোনো উন্নতশীল দেশের শিক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল যে শিক্ষাক্ষেত্রে সকলে সমান সুবিধা লাভ করবে। কিন্তু দুঃখের কথা, ভারতের শিক্ষাক্ষেত্রে কোনো সমতা নেই। সুতরাং যাতে সকলে সমান সুযোগ পান তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার। প্যারা চেঞ্জ করে লিখবে, ভারতে তফসিলি উপজাতি, পিছিয়ে পড়া সম্প্রদায় এবং অনুন্নত সম্প্রদায়ের মানুষগণ যাতে শিক্ষাক্ষেত্রে সকল প্রকার সুযোগ সুবিধা লাভ করে সেজন্য কতগুলি কর্মসূচি গ্রহণ করতে হবে। বিশেষ করে যারা যাযাবর শ্রেণীর মানুষ তাদের শিক্ষার জন্য আরও বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এইসব সম্প্রদায়ের লোকেদের ছেলেমেয়েদের জন্য ছাত্রাবাসে থাকার সকল প্রকার সুযোগ সুবিধা দিতে হবে। যদি তোমাদের শর্ট কোয়েশ্চেনের মধ্যে 2 নম্বরের প্রশ্নের মধ্যে আসে তাহলে তোমরা এখান থেকে এতটা লিখলেই হয়ে যাবে, এবং যদি বড় কোশ্চেনের মধ্যে আসে তাহলে পুরোটা লেখার চেষ্টা করবে। তাহলে এটাই গেল আজকের প্রশ্ন।
অনুন্নত ও পিছিয়ে পড়া মানুষের শিক্ষার সম্বন্ধে টিকা। এর পরবর্তীতে যে সমস্ত প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো, যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দাও এবং ভিডিওটি যদি তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও। এই বলে শেষ করলাম ভিডিওটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।